10 কি 15 মিনিট। এই যে দেখেন মারতেছে, দেখেন।
এই আর আমরা দৌড়ে গেছি, মনে পেটিকোটটা ছিল পরনে, আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনোরকম বেড়াইছে, কোনোরকম বেড়াইতে পারে নাই। যাইয়া সাইদুল ভাই বলে, ভাই আমি দাদা আমি একটা অন্যায় করে করছি, আমার এবারের মতো মাফ করে দেন।
সে হইলে যে আমার ছেলের মাস্টার, ছেলে আমার ছেলের মাস্টার, সে প্রাইভেট পড়ায়, প্রাইভেট পড়ায়। এবং আমরা বাপের বাড়ির জমি পেয়েছি, এই জমির মানে টাকা পয়সা আমার হাজবেন্ড এর সাথে কথা বলে।
আমি বলি না না, প্রাইভেট পড়ায় কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার
পড়ায়? সারাদিন পড়ায়।
সারাদিন? ও, তা সারাদিন এই জায়গায় থাকে না?
মানে ওই হ্যাঁ বাসায় থাকে তো। এখন তো এত কিছু হওয়ার পরে জায়গায় থাকা সম্ভব না।
মেহেদির কি আপনি কি ওর ফাঁসাইতেছেন নাকি এখানে এসে?
না, এটা কোনো ফাঁসাফাঁসি নেই, যেহেতু সে আসছে সে ফাঁসিয়ে গেছে।
সে নিজে বোঝে বিদেই আমারে বলছে যে এর পরবর্তীতে আমার কি হইবে। এরপর যে ওরে ডাকিয়ে জিজ্ঞেন, সেই বলছে। আমি মেহেদিরে ডাকিয়ে আলাদা করিয়ে জিজ্ঞেস করছি, মেহেদি বলছে ওরে আমি ফেলাবো না। হ্যাঁ, মেহেদিরও ওয়াইফ আছে,
সে বাইরে থাকে, তাহলে তার সাথে আমার রেগুলার কথা হয়, তার ছেলে আমার কাছে থাকে, বুঝলেন? ঠিক আছে। এখানে যখন আমি যখন আন্টি এই দরজাটা
কথাগুলো বলছে মিথ্যা,
সে মিথ্যা বলতে আন্টি যখন দরজা খুলছে তখন আমি এখানে আইসি পর সে অনেক জোরে জোরে চিৎকার হয়েছে। সেখানে তো হার্টের রোগী, এই অসুস্থ হয়ে পড়ছে।
আমার বাড়িতে আপনার আসতে
আমি আপনার বাড়িতে আসতে বলেন নাই, আপনি বলছেন যে আমার ছেলে ওই বাড়িটা চেনে।
আজকে যে ওই বাড়িতে যাবেন সেটা আমাকে ইনফর্ম করেন নাই।
না না, সেটা ঠিক আছে, আপনি তো দিয়েছেন রাত্র 9টায়। আমাকে এই
আমার বাড়ি চেনেন না, আমার বাড়ি আপনি চেনেন না।
আচ্ছা, আমি
আমার বাড়ি চেনেন না, আপনি কেন আমার বাড়িতে হট করে আমার গেটের ভিতরে কেমনে ঢোকার পারমিশনটা পাইলেন? আপনি আমাকে ইনফর্ম করছেন?
আচ্ছা না, সেটা ঠিক আছে, কিন্তু আমি দাঁড়ান একটু, আমি একটু আপনার সাথে কথা বলি। আপনি আপনার সাথে যখন ওই যে বেরাক থেকে যে লোন নিবেন, তখন আপনি ইচ্ছে করে আপনার বাড়ির গেটের ছবি, আপনার বাড়ির লোকেশন দেন নাই আমারে?
লোন নেবেন, এইটা করবেন, সেইটা করবেন, সেটা আমার ফোনে কন্টাক্ট করতে পারতেন।
সেই
যে কোনো প্রয়োজনে আসছে, যাই হয়েছে, যে কোনো প্রয়োজনে আসছে। এখন আমরা দোষী, ঠিক আছে? এরা দেখা গেছে যে না, দোষী না হলে এত মানুষ আমার ঘরে আসে না। এখন এইটাই বলছি যে এখন কি
মেহেদিও বলছে,
কিন্তু বিয়ে করাইছি, আমার ভাইয়ের মতো ডাকবে, বসবে, কিন্তু এই গ্রামের মানুষে যারাই যে সময় ধরে, কিন্তু ভাই বা ওই বউর ভাইরা সবাই বলে আপনারা তো কোনো প্রমাণ দিয়ে ধরতে পারেন না, কোনো প্রমাণ দিয়ে আপনারা ধরতে পারেন না। তাহলে এই কিছুদিন আগে এরকম একটা দুর্ঘটনা হয়েছে, কিন্তু ওরা ধরতে পারে নাই, দৌড়েই চলে গেছে। কিন্তু তারপরে আমারে ডাকছে, কিন্তু সে সময় তো আর পাইনি। কিন্তু তারা সবাই বলে আপনারা এই ধরনের কথা বলেন, তার স্বামীও বলে ধরিয়ে দেখাইবেন, তারপর হলে প্রমাণ। এখন আপনি কইবেন এক কথা, আর একজনে কইবে আর এক কথা, তো এটা তো আর মানি না। তা আমি ওদিক দাইয়া টিভির সামনে বইছি,
মারামারি করতে মানা আছে, এখন আমি জনগণের লাগে আমি কি করবো?
টিভির সামনে বসছি।
এখানে বহুত মানুষ আছে।
বসার পর আমার দ্বারা একটা ফোন গেছে বাড়ির দিয়ে আমার নয়া চাচার, তুই কোথায় তাড়াতাড়ি আস। আমি জোতা ফালাই থুই আমি আন্দারে দৌড়, আমি আন্দারে দৌড়াইয়া ওই কুল দিয়ে ঢুককে এই জায়গায় আইছি।
সবুর এই করে
ওরা সব ওই বেড়ার সাইডে, যে এরা দুইজনে ওখানে কি করে সব আলো হয়ে গেছে, মানে অন্ধকার, কিন্তু সবকিছু দেখতে মোটামুটি আন্দাজে দেখতে পায়। ওই সাইডে কোবাতি ধরেন না।
কনস্টেবল মেহেদি
তখন আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমার ভাইজির ডাক দিয়েছি 10টা, এই শানা এই শানা, কোনো শব্দ নাই। তো 10টা ডাকের পর কয় ওখানে কেডা? আমি। কিন্তু ও লাভ দিয়ে এই শহীদ দিয়ে পড়ছে, ওই মহিলাও লাভ দিয়ে শহীদ দিয়ে পড়ছে। মহিলার গায়ে একটা ব্লাউজ আর একটা ছায়া।
আলামিন।
তারপরে ওদিকে গেছে, ওইদিকে যাওয়ার পর দুয়ার কিন্তু খোলে না। আমি অনেক সময় দাঁড়াই রয়েছি।
আর একটু সামনে আও বাকি
এমনি করছে কি, ওই নামিয়া জোতা লই যে ওদিকে দৌড়তেছে, সেই সময় আমি কই, এই শুয়ারের বাচ্চারা তোরা দুয়ার খুলবি না ভাঙ্গে উঠবো। এর মধ্যে ওই বউ টাস করিয়া বাতিটা ধরাইয়া ওখানে গেছে, যাইয়া আমারে কলে দাদা অন্যায় করছি মাফ করে দেন। আর ও যাইয়া আমার অন্যায় করছি ধরে মাফ করে দেন।
আমি শোনেন, আমি না না না, চকিতে ছিল না।
কথাটা বলছেন? কিন্তু দুজন ওই চকিতে ছিল। এই তুই একটা কিন্তু মারমাহান
সে যখন মারছেন তো অনেকই। এখন যদি দরজাটা আটকানো থাকে, ঠিক আছে, তাহলে হে ওহিন ভাইয়া দেখতেছে যে খালি
নো নো নো, এই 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 স্যার, এই জানলাটা এইভাবে খোলা ছিল, এইভাবে।
এখানে তো আমি এটা তো আমি দাঁড়াইছি, এখান থেকে আমি দাঁড়াইছি, দাঁড়াইয়ে আমি ওই যে হাইটটা ওইখানে গেছি, ঠিক আছে।
এই।
এখন যখন জুতা শব্দ ভয় পাইছি আমি তো এটা অপরিচিত বলতে আবার একর সাথে পরিচয় আছে, একর সাথে ভালো সম্পর্ক আছে।
একটা অপরিচিত বাসা ঘরের ভিতরে ঢুকছো কেন? একটা অপরিচিত বাসা ঘরের ভিতরে ঢুকছো কেন? কিভাবে পরিচিত তোমার?
শোনেন, তাদের সাথে কিন্তু ভালো সুসম্পর্ক।
বাসা পরিচিত হলে কিভাবে?
মহিলার ভাষ্য মতে মহিলা থানায় যাবে, ঠিক আছে? আর এ জায়গায় এই পক্ষের যারা গার্ডিয়ান আছে তারা দুইজন থানায় আসতেছে। সিনিয়র অফিসাররা এটা দিবে, ফয়সালা দেবে।